Good morning, শুভ সকাল বন্ধুরা। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের দেখতে ভালোই লাগবে। তো এই যে দেখো, একদম সকালবেলার দিক করে মিকিকে স্কুলে ছেড়ে দিয়ে আসার সময় যেটা রোজকার কাজ, টুকিটাকি জিনিসপত্র কিনে নিয়ে আসা, আর তার সঙ্গে কিন্তু দুধের প্যাকেটটাও একদম নিয়ে চলে আসি। কেন বলো, সারাদিন তো চা করতে হয়। আর তোমাদেরকে তো বলেইছি যে তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে কিন্তু বেশ অনেকবার চা করতে হয়। সকাল থেকে উনি বসে পড়েন ল্যাপটপে, তো বারবার একটু চা খেতে চায়, তো সেই জন্য বারবার কিন্তু চা করতে হয়। তো তার জন্য একদম সকালবেলায় দুধের প্যাকেটটা নিয়ে চলে আসি। আর এই যে দেখো, এসে রান্নাঘরে টুকটাক কাজ সারছি। তো গতকাল তো তোমরা দেখতেই পেলে গেছিলাম ইউএসজিটা করাতে, তো সেটা রিপোর্ট দেয়নি, তো আজকে দেবে। আর আজকে আমার আছে হচ্ছে ব্লাড টেস্টটা, মানে ওই সুগারের যে পিপিটি টেস্টটা সেটা আছে। তো তার জন্য আমাকে বলে দিয়েছে একদম ওই যে 75 গ্রাম গ্লুকোজটা একদম সকালবেলার দিক করে খেয়ে নিতে, তারপরে 2 ঘন্টা পরে গিয়ে ব্লাডটা দিতে হবে। তো তার জন্যই একদম এই সময়টাকে সিলেক্ট করে নিয়েছি। তো এই যে তার জন্য কি বলো তো, মিকিকে দিয়ে এসে একদম চা বানিয়ে নিয়ে একদম চা বিস্কিট খেয়ে আমি ওই গ্লুকোজটা খেয়ে নেবো। আর তার ফলে কি হবে বলো, মিকিকে যখন আনতে যাব তার আগে, আজকে তো আর আমাকে বেশিক্ষণ বসতে হবে না, তার আগে আমি ব্লাডটা দিয়ে চলে যাব। তো তার রিপোর্টটা কিন্তু আজকে দেবে না, তার রিপোর্টটা বলেছে দুদিন পরে নিয়ে আসতে। আর যে ইউরিন টেস্টটা হয়েছিল গতকাল, তো সেটারও রিপোর্ট একসঙ্গে দেবে। আজকে মনে হয় গেলে শুধু ইউএসজি রিপোর্টটা দিয়ে দিতে পারে, তবুও আমি সঠিকটা জানি না। তারপরেই দেখো একদম চা বিস্কিট খেয়ে, আর তোমাদের দাদাভাইকে বলে দিলাম আজকে ব্রেকফাস্টে কিন্তু কিছু বানাবো না, দই মুড়ি খেয়ে নিতে। আর এমনিতেই তো আমার শ্রাবণ মাস চলছে, ঠিক আছে, ওই জন্য নিরামিষ খাচ্ছি। আমি খাচ্ছি নিরামিষ, তোমাদের দাদাভাই খাচ্ছে না, আর মিকিও খাচ্ছে না। মিকি আর কি ছোটো মানুষ, ওরা নিরামিষ আর আমিষ। তো তার জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য আলাদা করে রান্না করে দিচ্ছি, মানে মাংস হোক ডিম হোক সেটা আলাদা করে করে দিই, আর আমার জন্য নিরামিষ করি। তো এইভাবেই চলছে পুরো শ্রাবণ মাসটা আমার এইভাবেই চলবে। তো এই যে দেখো একদম 10 হাতে কাজে লেগে পড়েছি। কেন বলো, ওই যে বললাম 2-3 ঘন্টা হাতে সময় আছে, তার মিকিকে আনতে যাওয়ার আগে সমস্তটা সেরে ব্লাডটা দিয়ে তারপরে মিকিকে আনতে যেতে হবে।
আবার আমাকে
আর এই বর্ষাকালের কিন্তু এই একটা বাড়তি কাজ, সেটা হচ্ছে বারবার করে জামা কাপড় ভেতরে এনে শুকানো, একবার করে বাইরে দেওয়া, বাইরে দিয়ে শুকানো আর কি। আর এই যে দেখো ব্রেকফাস্টে দই মুড়ি ছিল। আর এই যে দেখো আমি নীলকণ্ঠ ফুল গাছ লাগিয়েছিলাম ছাদে একটা ছোট্ট টপে, তো সেখানে দেখো আজকে প্রথম এই নীলকণ্ঠ ফুলটা ফুটেছে। আর শিব ঠাকুরের মাথায় দিয়ে পুজো টুজো সেরে নিলাম। আর এই যে এখন যাচ্ছি হচ্ছে গিয়ে ব্লাড দিতে, তারপরে যাব এখান থেকে ব্লাড দেওয়া হয়ে গেলে, মানে নির্ণয় প্লাসে যেখানে টেস্টটা করাবো সেখানে ব্লাড দেওয়া হয়ে গেলে তারপরে যাব মিকিকে আনতে, একবারে মিকিকে নিয়ে বাড়িতে চলে আসবো। তো তোমাদের দাদাভাইয়ের যেহেতু দুপুরের শিফটে ডিউটি, তো এই একটা সুবিধা হয়েছে, ওর সঙ্গে এগুলো হয়ে যাচ্ছে যাতায়াতগুলো। সকালের দিক করে ডিউটি থাকলে আবার মুশকিল হয়ে যেত।
আর এদিকে দেখো আকাশ জুড়ে পুরো মেঘ করে এসেছে। আর আজকে যেই টেস্টটা করাতে যাচ্ছি, মানে সুগারের PPT টেস্টটা, এটাও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ টেস্ট একটা প্রেগনেন্সি পিরিয়ডে। এরকমটা কিন্তু অনেকের ক্ষেত্রেই হয়, যদিও বা আমার মিকির সময়ও কিন্তু আমাকে 3বার ডক্টর টেস্ট করিয়েছিল, কিন্তু আমার কিন্তু সুগার লেভেল একদম নর্মাল ছিল। তো এরকম ক্ষেত্রে কিন্তু অনেকেরই হয় যে মহিলাদের ক্ষেত্রে এমনি নর্মাল সময় কিন্তু সুগার লেভেল শরীরে ঠিকঠাকই থাকে, কিন্তু প্রেগনেন্সি পিরিয়ডে কিন্তু সুগার লেভেলটা বেড়ে যায়। তো সেই জন্যই এই টেস্টটা ডক্টর দিয়ে থাকেন এবং করে দেখাটাও খুব জরুরি যে তোমার শরীরের সুগার লেভেলটা কতটা বেড়েছে না কমেছে নাকি একদম নর্মাল আছে। তো সেটার জন্যই চলে এসেছি। আর গ্লুকোজটা খেয়ে নিয়েছি, একদম ঠিক ডট 2 ঘন্টার মধ্যেই কিন্তু ব্লাডটা নেবে। তো সেই জন্য দেখো আমি এখন বসে আছি, এই যে এই রুমটাতে আমি ব্লাডটা দেবো। আর এখনও মানে 2 ঘন্টা হতে ঠিক 5-10 মিনিট এখনও বাকি আছে। তো তারপরে এই যে দেখো ব্লাডটা দিয়ে বেরোচ্ছি। আর তোমাদের দাদাভাইকে আমি বলছি, তুমি কীরকম একটা মানুষ, একটু তো মানুষের ভেতরে যায় যে মানুষ কি করছে, ভেতরে কি হচ্ছে না হচ্ছে। আর উনি জানো তো আমার হাতে শিরাটা খুঁজে পাচ্ছিল না, তো আমার একটু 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 বলতে পারো ভয়ই লাগছিল। তো তাই জন্যই তোমাদের দাদাভাইকে বলছিলাম যে তুমি কীরকম একটা মানুষ। আর উনি ছিলেন, বসেছিলেন গাড়ির উপরে, আমার জন্য অপেক্ষা করছিলেন। বলছে তুমি তো ব্লাড দিয়েই চলে আসবে, আমি আর কি যাব ভেতরে। আসলে তোমাদের দাদাভাই গতকাল এসে দেখেছে প্রচণ্ড ভিড় ছিল ভেতরে, কিন্তু আজকে সেরকমটা পুরোটাই উল্টো ছিল। আজকে একদমই লোকজন ছিল না, যেহেতু ওদের ওখানে আজকে ইউএসজির ভিড়টা নেই, তো সেই জন্য একদম ফাঁকাই ছিল। আর বলতে পারো এরকম এই 10:45টার দিকে সেরকম একটা ভিড়ও নেই, ফাঁকাই ছিল। তারপরে এই যে ব্লাড দিয়ে একদম চলে এসেছি স্কুলে। মিকি স্কুলে এসে অপেক্ষা করছি, মিকির এখনও ছুটি হয়নি। আর এই যে দাঁড়িয়ে আছি আমি আর তোমাদের দাদাভাই। আর এই যে দেখো ব্লাডের যে স্টিকারটা, মানে এই ব্যান্ডেডটা, এটা কিন্তু আমাকে লাগিয়ে রাখতে হবে মিকি আসা অবধি। মানে ও দেখলে ভীষণ আর কি, মানে ও মা তুমি ব্লাড দিয়েছো এই সেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।